উলুধ্বনি।
ওই রকম বেতালে নাচলে হবে না। হ্যাঁ, তালে তালে বসো, সামনে বসো, সামনে বসো, বসো, যাও আরো গিয়ে যাও, পিছিয়ে পিছিয়ে যাও, সামনে বসো, সামনে বসো, একে একে। হ্যাঁ আসো, তুমি আসো, সামনে বসো, বসো, সামনে বসো, সবাই সামনে বসো, বসো, বসো।
শরদ শরদ পূর্ণিমায় লয়ে বোঝো বালা, রাস মিলনে শ্রীরাস লীলা।
শারদ পূর্ণিমা লয়ে ব্রজবালা, রাস মিলনে রসমালা। শারদ পূর্ণিমা লয়ে ব্রজবালা, রাস মিলনে শ্রীরসবালা। শারদ পূর্ণিমা লয়ে ব্রজবালা, রাস মিলনে পূর্ণিমা লয়ে ব্রজবালা, রাস মিলনে লয়ে ব্রজ। শারদ পূর্ণিমা লয়ে ব্রজবালা, রাস মিলনে শ্রীরসমেলা।
অঙ্গনা মঙ্গনা কিঙ্কিনি বাজে বলয়া,
অঙ্গনা কিঙ্কিনি বাজে বলয়া,
মাঝহি মাঝহি মাঝহি। শরদ পূর্ণিমা
শারদ লয়ে ব্রজবালা, রাস মিলনে রাস মেলা। শারদ লয়ে ব্রজবালা রাস মিলনে রাস মেলা। শারদ পূর্ণিমা লয়ে ব্রজবালা রাস মিলনে শ্রী রাস মেলা। শারদ পূর্ণিমা লয়ে ব্রজবালা রাস মিলনে রাস মেলা।
এই তোরা ছোটরা উঠে, চারজন উঠে, চারজন উঠে, ছোটরা যারা ছোটরা আছিস তোমার একটু একটু পিছিয়ে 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 যাও, সবাই নাচবে, সবাই একটু পিছিয়ে যাও মা, পিছিয়ে যাও, আয় এদিকে এগিয়ে চলে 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 চলে, হাতে হাত দাও, হাতে হাত দাও। সখীগণের সঙ্গে প্রাণ গোবিন্দ আজকে নৃত্য ধর ধর ঘুরবি তো মন থেকে, মায়ের উদ্ধ্বনি করবে। আজ গোবিন্দকে পেয়ে সকলে ঘুরছে।
নাগর টেরে টেরে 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 নাগর টেরে টেরে।
নাগর টেরে টেরে নাগর টেরে টেরে নাগর টেরে টেরে নাগর টেরে টেরে
টেরে টেরে নাগর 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 টেরে
নাগর টেরে টেরে নাগর টেরে টেরে নাগর টেরে টেরে নাগর টেরে টেরে
নাগর টেরে টেরে নাগর টেরে টেরে নাগর টেরে টেরে নাগর টেরে টেরে।
দিদি ওঠো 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 ওঠো, ব্যাস সবাই না, সবাই না, সবাই না, বেশি করে উঠলে হবে না। ওঠো তুমি, ওঠো, হাতে হাত দাও, হাত ধরো, গোল করে হাত ধরো, হাতে হাত ধরো, হাতে ধরো ধরো ধরো।
নাগর টেরে টেরে রয়ে রায় বয়,
নাগর টেরে টেরে হেরায় রাই বয়ান।
নাগর টেরে টেরে হেরায় রাই বয়ান।
নাগর টেরে টেরে হেরায় রাই বয়ান।
নাগর টেরে টেরে হেরায় রাই বয়ান। হেরাই রায় বয়ান।
হেরায় রাই বয়ান।
হেরায় রাই বয়ান।
হেরায় রাই বয়ান।
টেরে টেরে হেরায় রায় বয়ান।
নাগর টেরে টেরে হেরায় রাই বয়ান।
নাগর টেরে টেরে হেরায় রাই বয়ান। জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দ,
জুথে জুথে গোপী লইয়া আনন্দ।
জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দ।
জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দ।
এবার রাসলীলা বৃন্দাবনে কইল আরম্ভন।
এবার রাসলীলা বৃন্দাবনে করল আরম্ভন।
রাসলীলা বৃন্দাবনে কইল আরম্ভন।
এবার বৃন্দাবনে কইল আরম্ভ।
রাসলীলা বৃন্দাবনে কইল আরম্ভ।
নাগর টেরে টেরে হেরয়ে রাই বয়া।
টেরে টেরে হেরে রাই বয়া।
নাগর টেরে টেরে হেরয়ে রাই বয়া।
বেশ বেশ, এবার হাতে হাত ধরো, এদিকে তুই এদিকে এদিকে পেছন দিকে ধর, এবার হাতে হাত ধর, প্রত্যেকে প্রত্যেকে হাত দাও, হাত দাও, এবার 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 কাঁধে হাত দাও। হ্যাঁ, হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী, আমি দেখাচ্ছি।
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী।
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 এবার মধ্যে মধ্যে নৃত্য করে শ্যামে বন।
এবার মধ্যে মধ্যে নৃত্য করে স্বামী বনমালী।
এবার মধ্যে মধ্যে নৃত্য করে শ্যাম বনমালী।
এবার মধ্যে মধ্যে নৃত্য করে শ্যাম বনমালী।
এবার মধ্যে মধ্যে নৃত্য করে শ্যাম বনমালী।
টেরে টেরে নাগর টেরে টেরে নাগর টেরে টেরে হেরে রায় ময়া।
এখন হাঁপালে হবে না, সবে তো শুরু হয়েছে, শেষ হতে হতে সূর্য উঠে যাবে। এত কষ্ট করেছো, হ্যাঁ? সখীগণ সকলে বসে পড়ো, যেখানে যেখানে বসে পড়ো। সামনের দুটি হাত তুলে সবাই বলছে কৃষ্ণ আমার,
কৃষ্ণ আমার।
ওরা মানে এপিএল কোটার মানুষ তো হাত তুলবে না, ওর কৃষ্ণকে দরকার নাই। সবাই হাত তুলবে? হ্যাঁ, সবাই বলছে, বলবেন তো আপনারা? কেউ বলবি না?
বলবো না,
শুধু মায়েরা বলবে।
আচ্ছা,
কৃষ্ণ আমার আমার। ভ্যাকসিন নাওনি? ভ্যাকসিন পোলিওর গলা। কৃষ্ণ আমার। আর মন থেকে বলো সবাই মিলে, ভগবানকে আমার বলতে ইচ্ছা করে না? বুক খুলে বলো কৃষ্ণ আমার। এই বলেছে রে মাম্পির মা টুম্পা মা বলেছে। সারা জীবন তো বলো মাম্পির বাবা আমার, টুম্পার বাবা আমার। একটু কৃষ্ণকে বলে দেখো, লাভ বই ক্ষতি বই লাভ হবে না, লাভ বই ক্ষতি হবে না। তিনি পাঠিয়েছে, তিনি ডাকলে যেতে হবে। বলবো না? বলো কৃষ্ণ অ্যান্টেনা তুলে ভুলে গিয়েছে। আমি খুব ছোট্টবেলা থেকে কীর্তন করি, তেরো বছর বয়স থেকে। তা আগে আমাদের বাড়িতে ব্ল্যাক এন্ড হোয়াইট টিভি ছিল। যখন টিভিতে ছবি খারাপ আসতো, মা বলতো বাবা দীপ ছাদে উঠে অ্যান্টেনাটা তুলে দিয়ে। বিশ্বাস করুন, অ্যান্টেনা যত উপরে করতাম, ঘরে এসে দেখতাম টিভির ছবি নিট এন্ড ক্লিন, পুরো পরিষ্কার। আর কীর্তন আসরে গেলে একটু হরিবল বলতাম, ভক্তরা অ্যান্টেনা তুলতো। উপকারটা কি? না, জাগতিক জগতের টিভির ছবি খারাপ আসলে অ্যান্টেনা তুললে যেমন ঘরের টিভির ছবি পরিষ্কার হয়, তেমনি মানবদের হৃদয় ঘরের অ্যান্টেনা তুললে হৃদয় ঘরের টিভিতে রাধা গোবিন্দের ছবিটা পরিষ্কার হয়ে যায়।
হরি বল হরি বল হরি বল।
বলা যাবে তো? বলো কৃষ্ণ কৃষ্ণ
আমার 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 আমার।
কৃষ্ণ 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 সবাই বলেছে, সবাই গোপীগণ মনে মনে ভাবছে, দেখেছো আমাদের রূপ দেখে ভুলে গেছে মাধব আমার, ভুলে গেছে
ভুলে গেছে মাধব আমার,
বলি ভুলে গেছে মাধব,
বলি ভুলে গেছে মাধব আমার,
রূপে মনোহর করেছে, ভুলে গেছে মাধব আমার,
রূপে মনোহর করেছে, ভুলে গেছে মাধব আমার।
ভুলে গেছে। গোবিন্দ মনে মনে ভাবছে, আচ্ছা গোপীগণ, হ্যাঁ তোমাদের রূপ দেখে আমি ভুলে গিয়েছি। কৃষ্ণ আর ওখানে নেই, যেখানে অহংকার আছে, যেখানে আমিত্ব ভাব আছে, কি বললাম মায়েরা, সেখানে কৃষ্ণ থাকে না। Krishna out of the market, R service নেই। রাধারানীর হাতটা ধরে কৃষ্ণ অন্তর্ধ্যান হয়ে গেলেন। কি বললাম? তুমি সামনে বসেছো, নাচবা তো, দেখেছ? হ্যাঁ সুমন কি বলছো তোকে? কাদাকাটি দেবে, খবরদার ওই দাদা আছে আসতে। হ্যাঁ এখন যে অহংকার হলে গোবিন্দ থাকবে না, থাকবে মায়েরা? হ্যাঁ যেখানে অহংকার সেখানে ভগবান বিরাজ করতে পারে না। সঙ্গে সঙ্গে রাধারানীকে নিয়ে চলে গেলেন কদলী কাননে। সঙ্গে সঙ্গে কদলী কাননে গিয়ে আজকে প্রাণ গোবিন্দ অন্তর্ধান হলেন। এবার গোপীগণদের চোখের জল পড়ছে। তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন এত দুঃখ দাও? ও ভগবান, তবে কেন এত দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও? হে ভগবান, তবে কেন দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন এত দুঃখ দাও? ভগবান, তবে কেন এত দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন এত দুঃখ দাও? হে কৃপাময়, তবে কেন এত দুঃখ দাও?
গোপীগণ উন্মাদিনী ধাবিতা হয়ে কৃষ্ণ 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 বলে ডাকে, কৃষ্ণ আমার,
কৃষ্ণ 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 আমার,
কৃষ্ণ আমার, কৃষ্ণ আমার। গোপীগণ ছুটছে। জানো মায়েরা, আস্তে মায়েরা কথা শোনো, কথা শোনো, কি বলছি শোনো।
কথাগুলো শোনো, মন দিয়ে শোনো।
গোপীগণরা জানে যে কৃষ্ণকে খোঁজার সহজ উপায়, যেখানেই যাক না কেন রজনীতে যে পথ দিয়ে গেছে সেই পথটা কিন্তু গোপীরা স্মরণ করে নিয়েছে। কোন পথ? যে পথ দিয়ে যাচ্ছে সেই পথে বৃক্ষ তরুলতা আদি মস্তকটা নয় আছে। মন দেবেন মায়েরা। বৃন্দাবনে কারা কারা গেছেন হাত তোলেন দেখি। যারা যান নাই তারা যাবে। কি বললাম? আপনাদের চরণে নিবেদন। বৃন্দাবনটা, বৃন্দাবনে গিয়ে তো আগে প্রেম মন্দির প্রেম মন্দির করে মেতে থাকে। বৃন্দাবনে গিয়ে আগে রাধাকুণ্ডে স্নান, খালি পায়ে গিরি গোবর্ধন পরিক্রমা। আমি অনেক কবার বৃন্দাবনে গেছি। বৃন্দাবনে গিয়ে বৃন্দাবনের রজ মানে মাটিটা আগে অঙ্গে লেপতে হয় নেমে, কারণ বিশ্বাস রাখবেন ওই মাটিতে রাধা গোবিন্দের পদরেণু আছে। যেমন এখানে এসে আমরা কি করি, এখানে প্রবেশ করে আগে চণ্ডীদাসে এই পদধূলায় মাথা নত করি, এইভাবে।
কেন বিশ্বাস, আত্মবিশ্বাস, যেখানে রামীচণ্ডী দাসের পদরেণু আছে, এখানে তার কৃপাটা পাওয়া যাবে। এই যে অভিলাষ, এটাকে মনে রাখতে হবে, আর কিচ্ছু না, এইটুকুই প্রাপ্তি। আর এইটুকু যদি কেউ পেয়ে যায়, ধন্যাদি ধন্য, হ্যাঁ, এই মনুষ্য জন্মটা ধন্য হয়ে যাবে। তা যে পথ দিয়ে যাচ্ছে চুরাশি কোষ বৃন্দাবনে, আজও রাত্রি বারোটার পর থেকে নিকুঞ্জ বনটা দেখবেন বৃক্ষ তরুলতাগুলো সব আস্তে আস্তে নোয়ায় যায়। ঠিক ভোর চারটে থেকে, চারটের পর থেকে আস্তে আস্তে লতা পাতাগুলো মানে এটা আমি চোখে দেখেছি, বিশ্বাস করুন। আমি আমার গুরুদেব, আমার মা গুরুমা ঘরে ঘরে ছিল, আশ্রমে ছিল। আমি আমার গুরুদেবকে প্রথম বায়না করলাম, শুনেছি কানে খুব ছোটতে, চোখে দেখবো। বিশ্বাস করুন, রাত্রি আড়াইটের সময় উঠেছি আর তিনটের সময় এসে বাইরে দাঁড়িয়ে আছি চুপ করে, কিছুই দেখতে পাচ্ছি না। যখন ভোর চারটে বাজে মা, তখন দেখি যে পাতা নড়ছে। এই দেখুন লোম শিহরণ দিচ্ছে, ওই পাতাগুলো আপন ইচ্ছায় আস্তে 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 সূর্য উদয়ের হওয়ার মধ্যে থেকে মাথা চাড়া দিয়ে উঠল। এক একজন এক এক রকম ব্যাখ্যা করলো। কেউ বলল রাধা গোবিন্দ রাসলীলা করে বৃক্ষ তরুলতা গুলো লজ্জা পায়, তাই মাটির মধ্যে নোয়ায় যায়। বৈষ্ণব সমাজ বলল না, রাধা গোবিন্দ রাসলীলা করে বৃক্ষ তরুলতা গুলো মাটির মধ্যে গড়াগড়ি খায়, রাসলীলা করতে করতে যদি রাধা গোবিন্দের চরণ পরশ পায় বৃক্ষ তরলতা আদি, তবে ওদের বৃক্ষকুলের জন্ম ধন্যাদি ধন্য হয়ে যাবে। একটা জ্ঞান আছে, বৃক্ষ তরুলতা গুলো ধন্যাদি ধন্য হয়ে যাবে। তা সেই ক্ষণে আজকে সেই রাধারানী প্রাণ গোবিন্দকে নিয়ে যাচ্ছে, সেই পথ পেয়ে গেল। সকলে গোবিন্দের চরণে লুটিয়ে পড়ল। শ্রী গোবিন্দ গোপীনাথ ও কৃপা করি রাখো দুটি পদে এই নিবেদন তব রাঙা পায়। শ্রী গোবিন্দ গোপীনাথ আমায় চরণ ছাড়া করো না হে।
শ্রী গোবিন্দ গোপীনাথ আমায় চরণ ছাড়া করো না হে।
গোবিন্দ গোপীনাথ
চরণ ছাড়া করো
শ্রী গোবিন্দ গোপীনাথ চরণ ছাড়া করো না গো। শ্রী গোবিন্দ গোপীনাথ চরণ ছাড়া করো শ্রী গোবিন্দ গোপীনাথ।
হে।
ও কৃপা করি রাখো দুটি পদে এ নিবেদন তব রাঙা পা শ্রী গোবিন্দ গোপীনাথ। নাচিতে হবে,
নাচিতে হবে, নাচিতে হবে,
নাচিতে হবে,
নাচিতে হবে,
ওইখানে নাচিতে হবে,
ওইখানে নাচিতে হবে,
ওইখানে নাচিতে হবে,
ওই ওইখানে নাচিতে হবে।
সঙ্গে সঙ্গে ও বাবা, দশ টাকা এখানে দিতে হবে, সেফটি ঢুকে যায় না বুকের মধ্যে।
এই সুবলদা, ওইটা ঠিক ধরো, ক্যাচ করছে।
তুমি কাঁপছো কেন?
দাও সুইচ দাও। হ্যাঁ
ব্যাস, থাক, মাথা হাত দিও না, হাত দিও না, ব্যাস, রাধে। সঙ্গে সঙ্গে এক কৃষ্ণ একই গোপী, সকলে ভাবে আমার কৃষ্ণ আমার কৃষ্ণ আমার কৃষ্ণ। সঙ্গে সঙ্গে যোগ মায়াকে স্মরণ করলেন। ও মায়েরা, এইবার গোবিন্দ আমার যোগ মায়াকে স্মরণ করলেন, কারণ এদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ করতে গেলে আমি একা কৃষ্ণ আর এত গোপীদের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারবো? হ্যাঁ, তাই যোগ মায়াকে ডাকলেন। হাত জোর করুন এইভাবে মাথার উপর। যোগ মায়া ছাড়া লীলা পূর্ণ হবে না, রাসলীলা। দেবী পবন সরে দেবী প্রসীদ মা প্রসীদো শরণাগত দীনার্থ পরিত্রায়ণ পরায়ণে সর্বস্বার্থরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বস্বার্থরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বস্বার্থরে
হরে দেবী নারায়ণী নমস্তুতে।
বাজলো রে তো আলোর বেনু। উলুধ্বনি।
বাজলো আলোর বেনু।
মাতলো রে ভুবন, বাজলো রে তোর আলোর বেনু।
মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
আজ প্রভাতে সে সুর শুনে
খুলে দিল মন আজ প্রভাতে, সে সুর শুনে।